ঠাকুরগাঁও শহর থেকে যে রাস্তাটি হচ্ছে সেনুয়া নদীর দিকে যাবে, পাশেই কালী মন্দির। তাদের যে দীপাবলি অনুষ্ঠান, সেই দীপাবলি অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হচ্ছে। হাজার হাজার হিন্দু সম্প্রদায়ের মানুষ এই জায়গায় উপস্থিত হয়েছে। এটি হচ্ছে মন্দির প্রাঙ্গণ। কিছুক্ষণ পরেই প্রদীপ প্রজ্বলন হবে, অতিথিরা এখানে আসবেন, আসার পরেই কিন্তু প্রদীপ প্রজ্বলন হবে, সেই অপেক্ষা কিন্তু সবাই করছেন এবং রাতভর এখানে চলবে নানা কর্মযজ্ঞ। পাশাপাশি এটিও আমরা দেখছি যে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অসাধারণ লাগছে যে চতুর্পাশে আলোকসজ্জা, সেই আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। পাশেই আহ অস্থায়ী যে মেলা, মন্ডা মিঠাই থেকে শুরু করে যেই প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। এই ধরনের ছোট ছোট দোকানগুলো কিন্তু আশেপাশে বসেছে, আমরা কিন্তু সেটি লক্ষ্য করছি। এবং এই যে মন্দির, কালী মন্দির, সেই কালী মন্দিরের কিন্তু অপরূপ আলোকসজ্জায় সাজানো হয়েছে, নিশ্চয়ই আপনারা দেখছেন। পাশেই একটি স্টেজ, সেই স্টেজে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। বিভিন্ন শিল্পীরা এখানে এসেছেন এবং তাদের যেই গাওয়া গান, সেই গাওয়া গান উপভোগ করছেন এখানকার যারা ভক্তবিন্দুরা এবং যারা দূর দূরান্ত থেকে এই মন্দির প্রাঙ্গণে আসছেন তারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন হাজার হাজার ভক্তবৃন্দ এখানে এসছেন এবং তারা ঘুরে ফিরে দেখছেন, সেটি আমরা লক্ষ্য করছি। এক কথায় বলা যায় যে হিন্দু সম্প্রদায়ের যেই কালী পূজা অর্থাৎ যে দীপাবলি, সেই দীপাবলি উৎসব, সেই উৎসবে মিলিত হয়েছে সবাই। পুরো যদি একটু ঘুরে দেখায়, এটি হচ্ছে মন্দির প্রাঙ্গণ এবং চতুর্পাশে হাজার হাজার ভক্তবৃন্দ হিন্দু সম্প্রদায়ের, তারা কিন্তু এখানে এসছেন এবং ঘুরে ফিরে দেখছেন। পাশেই বলছিলাম যে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, সেদিকে কিন্তু দেখছেন সবাই। মন্দির প্রাঙ্গণ, মন্দির প্রাঙ্গণের পাশেই যে প্রদীপ প্রজ্বলন, সেই প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠিত হবে কিছুক্ষণের মধ্যেই। সবাই কিন্তু একে একে উপস্থিত হচ্ছেন, এটা আমরা দেখছি। গণমাধ্যম কর্মীরাও এখানে রয়েছেন।
উৎসবে মেতেছে সবাই। এই মন্দির প্রাঙ্গণে দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকেও এখানে এসেছেন, এটি আমাদেরকে জানিয়েছেন মন্দির কমিটির সাথে যারা জড়িত রয়েছে তারা। আমরা দেখানোর চেষ্টা করছি যে পুরো এলাকা জুড়ে শ্বাস শ্বাস রব এবং উৎসবের যে মিলিত হওয়া, যে মেলবন্ধন, সেই মেলবন্ধনে কিন্তু একত্রিত হয়েছেন সবাই, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। তাদের যে উৎসব, সেই উৎসবেই কিন্তু মিলিত হয়েছেন। আজকে সারা রাত ভর এখানে নানা কর্মযজ্ঞ চলবে এবং ভোর সকালের দিকে এই কালী পূজার যে মন্দিরের যে কার্যক্রম, সেই কার্যক্রম শেষ হবে ভোর সকালে, সেটি কিন্তু আমরা জানতে পেরেছি। কি অবস্থা, গণমাধ্যম কর্মীরা আসছে, কি খবর, কেমন আছেন? কেমন আছেন?
ভালো আছি,
কি অবস্থা, কেমন দেখছেন,
ভালোই দেখতেছি। তাদের নিয়ম শৃঙ্খলা বা এখন যে আহ, তাদের যে নিরাপত্তাটা অনেক ভালো দেখতেছি এবং অনেকেই সাজগোজ করে আসছে, ভালো লাগতেছে এগুলো দেখে।
কি কি আয়োজন চোখে পড়ছে আপনার?
অনেক আহ, আয়োজন করছে, গান বাজনা করতেছে। ওপাশে দেখলাম যে তারা মোমবাতি বা যেই আহ, ইয়াগুলো আছে তারা সেটা জ্বালাচ্ছে, প্রদীপগুলো জ্বালাচ্ছে। অনেকেই বাচ্চা নিয়ে আসছে, আহ, তাদের ফ্যামিলি সহ নিয়ে আসছে, যেটা আসলে অনেক ভালো লাগছে।
ধন্যবাদ আপনাকে। যে বিষয়টি বলছিল যে পুরো মন্দির প্রাঙ্গণ জুড়ে শ্বাস শ্বাস রব এবং হিন্দু সম্প্রদায়ের যে মানুষেরা রয়েছে তারা বিভিন্ন কর্মযজ্ঞে যোগ দিচ্ছেন এবং শুধু ঠাকুরগাঁও জেলা নয়, ঠাকুরগাঁও জেলার বাইরেও যারা ভক্তবিন্দুরা আছে তারা এই জায়গাটিতে উপস্থিত হতে উপস্থিত হয়েছেন। মন্দির প্রাঙ্গণের পাশে অস্থায়ী যেই হচ্ছে ছোট ছোট দোকান, সেই দোকানগুলো বসেছে। আমরা দেখেছি যে মিষ্টি মন্ডা সহ যে রকমারি জিনিসপত্র সেগুলো পাওয়া যাচ্ছে এবং দূর দূরান্ত থেকে যারা হিন্দু সম্প্রদায়ের মানুষেরা আছে তারা পরিবার পরিজন নিয়ে আসছেন এবং এই জায়গায় একত্রিত হয়েছেন। এক কথায় বলা যায় তাদের যে উৎসব, সেই উৎসবে মিলিত হয়েছেন এবং একত্রিত হয়েছেন। এই যে প্রদীপ প্রজ্বলন, সেই প্রদীপ প্রজ্বলন শেষে হয়তোবা কিছুটা এখানে ফাঁকা হবে এমনটি কিন্তু বোঝা যাচ্ছে। এছাড়া একদম পুরো এলাকা জুড়ে লোকে লোকারণ্য বলা চলে, আমরা কিন্তু সেটি দেখছি। এখানে আমরা এটিও লক্ষ্য করেছি যে প্রশাসনের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে, কোনো রকম যেন কোনো সমস্যা না হয় সে কারণেই কিন্তু নজরদারি বাড়ানো হয়েছে। পাশেই আমরা লক্ষ্য করছি যে মন্দিরের যে কমিটির লোকজন তারাও কিন্তু ভলেন্টিয়ার হিসাবে কাজ করছেন এবং পাশাপাশি যে কর্মযজ্ঞ একের পর এক কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু পালন করছে।
যাদের মোটর সাইকেল
তো এই ছিল এখান থেকে সবশেষ। আমরা অন্য কোনো বিষয় নিয়ে আবারও অন্য কোনো সময়ে আপনাদের সামনে হাজির হব। এতক্ষণ যারা সাথে ছিলেন সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মোটর সাইকেল নিয়ে মন্দিরে প্রবেশ করবেন না। আমাদের মন্দিরে উপস্থিত।